আসসালামু আলাইকুম। NID card related নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসছে আমি Sohrab, আপনারা দেখছেন Sumon Sohrab। আজকে হচ্ছে আপনাদেরকে দেখাবো আপনার স্মার্ট আইডি কার্ডে যে 10 ডিজিটের একটা নাম্বার থেকে এনআইডি নাম্বার, সেটা থেকে আপনি আপনার 17 ডিজিটের যে এনআইডি কার্ড নাম্বারটা ছিল সেটা কীভাবে বের করবেন। I mean আমাদের অনেকেরই এটা হইতেই পারে যে আমাদের বর্তমানে হচ্ছে 10 ডিজিটের এনআইডি কার্ড নাম্বার ওলা এনআইডি কার্ডটা আছে, I mean smart ID card নাম্বারটা আছে বা স্মার্ট আইডি কার্ডটা আছে, আমাদের প্রাক্তন যে নাম্বারটা ছিল 17 ডিজিটের সেটা আমরা হারায় ফেলছি। হ্যাঁ, এখন আমার সেটা লাগবে, আপনি কীভাবে বের করবেন? যদিও এটা নিয়ে আমার একটা ভিডিও ছিল 2 বছর আগে করা, বাট সেই সিস্টেমটা এখন কাজ করতেছে না, তো এই কারণেই এই নতুন ভিডিওটা করা। এখনও এটা বের করা যায়, একটু ঘুরে ফিরে আর কি, সরাসরি অপশন নাই, সেটাই আপনাদেরকে দেখাই দেবো এবং এটা কার্যকরী এখনও কাজ করতেছে। আমি এখন একদম প্র্যাকটিক্যালি জিনিসটা দেখাই দিচ্ছি। তো এটা করার জন্য ফার্স্টই হচ্ছে আপনাকে আপনার মোবাইল বা কম্পিউটার দিয়ে হচ্ছে গুগলে চলে আসবেন। তো দেখতেই পাচ্ছেন আমি গুগলে আছি আমার কম্পিউটারে। তো গুগলে এসে আপনি এখানে হচ্ছে টাইপ করবেন পেনশন স্কিম লিখে। বাংলাদেশ গভর্নমেন্টের যে ইউনিভার্সাল পেনশন যে সার্ভিসটা গভর্নমেন্ট চালু করছে, ওখানে কিন্তু আমাদের সকলের এনআইডি কার্ড ইন্টিগ্রেট করা। সো যদিও এই ওয়েবসাইটের কাজ এটা না, আমার এনআইডি ইনফরমেশন দিবে না, বাট এখান থেকে বের করার একটা অপশন আছে, সেটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো এখানে যে আপনি জাস্ট পেনশনার রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে এখানে যে আমি সম্মত আছিতে যাবেন। তারপরে হচ্ছে আপনি যে কোনো একটা স্কিম সিলেক্ট করবেন, লাইক আমি একটা ধরুন একটা সিলেক্ট করে দিলাম। তারপরে এখানে হচ্ছে আপনার বর্তমানে যেই এনআইডি কার্ড নাম্বারটা আছে, 10 ডিজিটের, 13 ডিজিটের, 17 ডিজিটের, যেটা আপনার আছে, বাকিটা তো আপনি পেয়ে যাবেন। আপনি সাপোজ 10 ডিজিটের আছে, 17 ডিজিটের আপনার লাগবে, সেক্ষেত্রে 10 ডিজিটেরটা আপনি এখানে পেস্ট করবেন। একটু ব্লার করে রাখছি নাম্বারটা, যাই হোক এনআইডি নাম্বারটা দেখাবো না পাবলিকলি। সো এভাবে এখানে পেস্ট করে দেবেন, আমি পেস্ট করে দিচ্ছি অলরেডি। তারপরে আপনার ডেট অফ বার্থ, আপনার এনআইডি কার্ডে যে ডেট অফ বার্থ আছে সেটা আপনার এখানে দিতে হবে। হ্যাঁ, সো আমি আমারটা দিয়ে দিচ্ছি, এটাও একটু ব্লার করে রাখতেছি। তো আমার ডেট অফ বার্থ দেওয়া হয়ে গেছে। তারপরে হচ্ছে আপনি আপনার মোবাইল নাম্বারটা এখানে দিতে হবে, সেই মোবাইলে কিন্তু একটা ওটিপি আসবে, সো মোবাইল নাম্বারটা কিন্তু অ্যাকুরেটলি দিতে হবে, ভুল দিলে হবে না। সো মোবাইল নাম্বারটাও দিয়ে দিচ্ছি। তারপরে আপনি আপনার ইমেল দিলে দিতে পারেন, যেহেতু আমাদের কাজ রেজিস্ট্রেশন করা না, আমরা এই স্টেপের পরে আর যাবো না নেক্সট স্টেপ, সো আমরা ইমেল দিচ্ছি না, জাস্ট ক্যাপচাটা এটা ফিল আপ করে দিচ্ছি। ক্যাপচা যেভাবে আছে সেভাবে দিতে হবে, যদি বুঝেন না বুঝেন তাহলে এখানে রিফ্রেশ করলে নতুন চলে আসবে, না বুঝলে চেঞ্জ করে নেবেন। কী রে ভাই, ক্যাপচার এই অবস্থাকে, ওকে এটা সহজ। এই যে দেখুন আমার মোবাইলে একটা ওটিপি চলে আসার কথা, দেখা যাক আসছে কিনা। ইয়েস, সাউন্ড পেয়ে গেছেন অলরেডি। মোবাইলে ওটিপিটা চলে আসছে, আমি ওটিপিটা বসাই দিই, 330847। ওকে, তারপরে পরবর্তী পেজে যাব।
এই যে দেখুন আমার এখানে কিন্তু আমার নাম চলে আসছে, দেখতে পাচ্ছেন Sohrab Hossain সরকার। তারপরে ইংলিশে বাংলায় date of birth, mobile number, এগুলো তো একটু ব্লার করে রাখছি, দেখতে পারবেন না, বাট এখানে আসে। আর এইখানে জাতীয় পরিচয়পত্র নাম্বারের এখানে কিন্তু আমার দুইটা নাম্বারই আছে, আমার 10 ডিজিটের নাম্বারটাও আছে, আমার 17 ডিজিটের নাম্বারটাও আছে। সো এখান থেকে কিন্তু আপনি আপনার দুইটা নাম্বারই পেয়ে যাবেন। সো এইভাবেই হচ্ছে আপনি আপনার নাম্বার যদি 10 ডিজিটের থাকে সেটাও পাবেন, 13 ডিজিটের থাকে এখানেই থাকবে, 17 ডিজিটের থাকলে এখানে থাকবে। আর 17 ডিজিট 13 ডিজিটের মধ্যে পার্থক্য কিন্তু বেশি না, জাস্ট শুরুতে আপনার জন্মসালটা থাকবে, এইটাই। যাদের 13 ডিজিট তাদের শুরুতে 4টা ডিজিট জন্মসালটা থাকে না, আর যাদের হচ্ছে 17 ডিজিট তাদের শুরুতে জন্মসালটা, কত সালে আপনার জন্ম হয়েছিল সেটা থাকবে, এটাই পার্থক্য, আর কিছু না। তো এই হচ্ছে ওয়ে বা প্রসেস যেভাবে আপনি আপনার 10 ডিজিটের নাম্বার থেকে 17 ডিজিটের নাম্বার বা 13 ডিজিটের নাম্বারটা বের করতে পারবেন, অথবা 13 থেকে 17 10, মানে যেটাই থাকে না কেন এটা থেকে অন্যটা আপনি বের করতে পারবেন। আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটাতে লাইক করবেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, আর যদি ভিডিওটা ফেসবুকে দেখে থাকেন চাইলে শেয়ার করতে পারেন, আর ইউটিউবে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।